নিজে একজন ভালো ব্যাডমিন্টন খেলোয়াড়, তবে ভলিবল কোর্টে বল হাতে পেয়ে লোভ সামলাতে পারেননি। মাঠ ভর্তি দর্শক এবং উদ্যোক্তাদের অনুরোধে ভলিবলকে সার্ভিস করে আলোড়ন তৈরি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কনকনে শীতকে উপেক্ষা করেই খেলার আনুষ্ঠানিক সূচনা করলেন। রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী খেলাধুলার প্রতি কতটা আন্তরিক তা এই উদ্যোগের মধ্য দিয়ে রাজ্যের মানুষকে বুঝিয়ে দিয়েছেন। রাজ্য সরকার চাইছে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে রাজ্যের খেলোয়াড়দের তুলে ধরতে। Agartala পুর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে শনিবার থেকে শুরু হল গীতা রানী দাস স্মৃতি প্রাইজ মানি নকআউট ভলিবল প্রতিযোগিতা। অরুন্ধতীনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন মাঠে আয়োজিত এই প্রতিযোগিতার সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, চোদ্দ বাধারঘাট এলাকার বিধায়িকা মীনারানী সরকার, Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ও উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, যারা এই ধরনের প্রতিযোগিতার উদ্যোক্তা তাদের এই ধরনের উদ্যোগের জন্য তিনি ধন্যবাদ জানান। পাশাপাশি বলেন, এই প্রতিযোগিতা তারা শুরু করেছেন মাঝ পথে যেন থেমে না যায়। রাজ্য সরকার খেলো ত্রিপুরার ব্যবস্থা করেছে। সরকার চাইছে রাজ্যের ছেলেমেয়েরা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে যেন তুলে ধরতে পারে।
অলোকবাবু বলছেন যে ওনার ছেলের সাথে যখন কথা বলছিল তখন বলছিল ক্রিকেটের টুর্নামেন্টের সময় খুব সম্ভবত আমি এখানে এসেছিলাম। তো এখানে যে কথাটা বললেন যে এটা যেন মানে মাঝখানে থেমে না যায়, এটা যেন কন্টিনিউয়াস থাকে। অনেক সময় আমরা দেখি এই ধরনের শুরু হয় ঠিকই, কিন্তু এটা সাস্টেন করে না। তো এটা নিশ্চয়ই যারা উদ্যোক্তারা আছেন সেটা অলোকবাবুর নেতৃত্বে সেটা কন্টিনিউ হবে। খেলাধুলা আমাদের ত্রিপুরা রাজ্যে এখন খুব ভালো রেজাল্ট হচ্ছে সব জায়গায়। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যোগাতে চ্যাম্পিয়নশিপ পেয়েছে ত্রিপুরা, এবং ফুটবলেও মেয়েরা ছেলেরা দুজনেই আন্ডার সেভেন্টিনে এখানে দেখা গেছে খুব ভালো রেজাল্ট করেছে এখানে সর্বভারতীয় স্তরে। আমাদের সর্বভারতীয় স্তরে বিভিন্ন যেসব ইভেন্টস আছে, অ্যাথলেটিক্সই হোক এবং সেটা রেসেই হোক, সব জায়গায় ত্রিপুরার ভালো, জিমন্যাস্টিকে তো আছেই। তো সব দিক দিয়ে ত্রিপুরার এখন সর্বভারতীয় স্তরে খুব ভালো রেজাল্ট হচ্ছে। আগেও হতো, মাঝখানে একটু খামতি ছিল, এখন কিন্তু সেটা আমরা অনেক অংশে আমরা ওর থেকে বেরিয়ে আসতে পেরেছি। ত্রিপুরা সরকারও খেলো ইন্ডিয়ার সাথে সাথে খেলো ত্রিপুরা আমরা ব্যবস্থা করেছি। আর্থিকভাবে যারা অনেকে যারা মেয়েরা খেলতে পারে না, বাইরে যেতে পারে না, তাদের জন্য এবার আমরা বাজেটে আমরা রেখেছি এবং বিভিন্ন ট্যালেন্ট সার্চ করার জন্য বিভিন্ন স্কিম আমরা ত্রিপুরা সরকারের তরফ থেকে আমরা করেছি। ইনফ্রাস্ট্রাকচারও আমরা করেছি এখানে।
দুদিন ব্যাপী আয়োজিত এই আসরে রাজ্য থেকে একুশটি দল অংশগ্রহণ করেছে। এই আসরে চ্যাম্পিয়ন দলকে ট্রফি সহ তিরিশ হাজার টাকা ও রানার্স দলকে ট্রফি সহ কুড়ি হাজার টাকার পাশাপাশি তৃতীয় স্থান দখলকারী দলকে দশ হাজার টাকা প্রাইজ মানি দেওয়া হবে। Bureau report, news prime Tripura.